রাতিয়া নিজের বিবি লইরে হাম বিস্তর হই, রাতিয়া নিজের বিবি লই হাম বিস্তর হইয়ে উঠতে উঠতে এখন গোসল করে দইলে হানা হাইনে পারে, হানা হাত দইলে গোসল করে নেবার। গোসল করি বললা সময় আছে না নাই চাহ ফুরিব। গোসলিবা করা ফরতে ফজর নস ফুরি বললা, হানা হা ফরতে তিনা দিন পর রোজা রায় বললা। এখন আজানের পরে হানা হাইলে তোমার রোজার খানা হানা হব না? নইব, রোজা নইব। তাহলে আগতুন জনাবতর হালতর মাঝে হানা খাই পেলাইবা, হানা খাই বাদে গোসল করি ফজরের নামাজের মাঝে হাজর হইবা দে। রসুল্লাহ সাল্লাহ সাল্লামর বুখারী শরীফের রেওয়ায়ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফুয়াতির রাতিয়া থেকে সুহবত হইয়ে রসুলে গোসল করছে, ইয়ার পরে রোজা রাখকে। রসুলে গোসল করছে, ইয়ার পরে রোজা রাখকে দলে এবার তো পয়গাম্বর হিসাবে আগে থান ভাইয়ে সময় আছে হিসাবে গোসল করি তাই তোর হানা বেজে দে। তাহলে আখেরি জমানার উম্মত জিবাইয়ে তান ভাই এদের সুরতি মাঝে এখন ফজরের আজান দিবার টাইমে যার গোসল করলে হানা এনে পারে। ইব আল্লাহ হাদিস ইবার তশরিত তু বাইর করছে দে মশলা আইন মাঝে অনত্তর রোজা ধরি না ভারর এনেকুৱা সকল যদি হয়ে গিয়ে দইলে আগত খানা খাই পেলাইবা, ইয়ার পরে গোসল করি ফজরের নামাজের মাঝে হাজর হইবা। কিয়া অনরাতুন মশলা ইয়ান যদি জানা নথাকে অনে হঠাৎ করে গোসল করি পারলা গলিবা গই বাদে খানা খাই বললা এতে এতে আজান দি ফেলাইব। তো হইবা দে এখন আজি খানা খাই নেবারে তো গাইজান নিয়ন নরাখুম তো অনরজ্ঞ ফরজ সুজাই গিয়ে দিন নে মশলা গান নজানো নজরিয়া হেতাল্লা মশলা ইয়া আনরে গঙ্গুরি জানি লোৱা ফুরিব। জিয়ান গ্যাস মারা ফরত দে মশলা আছে ইয়ানোর মাঝে একতলাফ বা সুলুমাই একেরামকল হদ দে গ্যাস ইবা মারনোর জরিয়া কি গাজার মাঝে ফায়দা হ নাকি ন। গুলকুশ মারি নেবার যে কেলা তোমার ফেডার মাঝে তসাই দে তেল্লা ফেডত তসাই গেলে গুয়া কিবা খানা এবান ইবা খানা খাইলে যে রোজা বা যা গই এন সদুন দাবাই ইস্তেমাল করন গল্লে রোজা বাইব জিন অনরে গেজার ফায়দা দে খানার ফায়দা দে হিন ইস্তেমাল করিলে রোজা পাইব। তাহলে যিবা গ্যাস আছে গ্যাস ইবার মাঝে উলুমাই একরামকলের দরমিয়ানের মাঝে একতলাপ বা উলুমাই একরামকল হদ দে যদি যিবা গ্যাস মারর ইবা অনর যদি গাজার ফায়দা নদে শুধু বিয়ারামর ফায়দা দে দইলে ইবা রোজার হালত মা মারি ফারিবা, ইবা মারা ফরজ দইলে রোজা নধরি নেবারিবা, রোজা ধর ইয় দে ইবা মারইও যদি তোমার ইবা গেজার ফায়দা নদে দইলে।
কিন্তু অনর সেহেতাম মাঝে যদি নুকসান ন, গেজারও যদি ফায়দা নদে দইলে, ইবা মারিলে গেজার ফায়দা নদে দাবাইর ফায়দা দে দে নদইলে রোজাই ধরি পারিবা, তুই গ্যাসও কি করি পারিবা, মারি পারিবা। তইলে এতে একতলাফি মশল হলিও বাস মানুষ আছে দে রমজান মাসত রোজা রাখি নেবারে গার কমজোরি জরিয়া ইবা এন রোজা রাখইয়া ন দে, যিবাই রোজা রাখিলে মরি যাইবই, অথবা আজ্ঞা রাখিলে হাইলা খানা দাঁড় খাইনে পারিব, বিষান টিশান এরি দিব লাগিব দেন লই। এনে লবে যান যিবা আছে ইবাল্লা তো রমজানের পরে কফারা আছে, যিবা গমতাইরে সদা তো লাখ কোটি টিয়া আছে, মতে দুন দুগুরি সারাদিন মোর ওয়াশ তাকিদ দে ঈদের দিন ফরেন ওয়াইন ডাকিয়ে রে উগ্র রোজাল্লা উগ্র রোজাল্লা দশ হাজার দশ হাজার টিয়া দিম দিরি, দশ হাজার ন দশ কোটি কোটি দেখো মনে করি ইবা কজা দিলিও না, ইবা কফারা দিলে না হারিব। যিবা গমতাইরে রোজা নদীর টিয়া বেসা তো কফারা দিবলা সর, ইবা আশি কোটি দিলিও গমর রোজার কফারা নাই। শরীয়তে লবে যান বিয়ারাম জিবাত তো রোজা ধরি বলা তাকন নাই, মুমিকা ধরে দি বলা ইহন তো শক্তি নাই, হে তাম্মাজি এবারে রোজা এবার কাফারা দি বললা এজাজত দিব দে। গম রোজা গমতাইয়ের রোজা ন ধরে দিবার কিনো দিবে এজাজত হন দিন নদিব। এহত আল্লাহ এতে শরীয়ী ফতোয়া মোতাবেক আকসার উলামায়ে কেরাম কলে কি হইয়ে গ্যাস মারণর অবস্থার মাঝে তোমারা রোজা রায় পারিবা, যদি তোমারা তুন অদ অদে তাকত ফুল তাকে দইলে রোজা ধরিবার শক্তিও তাকে দইলে। হয়তো বুঝিবার জন্য যে আর তো আরোগ্য মানুষে নিলে হুসার করছে হতে গ্যাস, এটা সদুন উলামায়ে কেরাম কলে হয়ে দেখি তুই গ্যাস মারি নে পারিবা, গ্যাস মারিলে তোমার রোজা বাঁ যাবে কই। আর সদুন উলামায়ে কেরাম কলে হয়ে দেখি এই হতে মারি পারিবা। রাজে কল দে রোজার হালতম মাঝে গ্যাস মারি পারিবা, জেগে এসে তোমার বিয়ারামর হাজ করিব দে কিয় হাজ নকরিব, গ্যাসার হাজ নকরিব, এ হালতম মাঝে অনে রোজার গ্যাস মারি পারিবা। টাইম ফুরাই গিয়ে বেশি হইয়ে ইয়ার মাঝে ওনারা গুসা নইবা, হাউলে নইলে ওয়াশিরি হন জুমাত তো নেলিয়রে মসজিদত তো নেলি কিছু হাইদা নেবে জুমা তাই কি দিয়ে মাঝে ফজিলত আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরাবিয়া গুলনরি আছে রমজান রোজা ইনরে কামাল ভাবে দরি দুনিয়াতে বলা তৌফিক নসিব ফরমুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।